এই তো বেশিক্ষণ সময়।
আমরা তো প্রচার করি না, তো তোমাদের মধ্যেই প্রচার।
ওর দিদি আসতে পারেনি।
ও তুমি জ্বালাও, আমাকে জ্বালাও, দাদুকে জ্বালাও। কি করো ভাই?
ভিডিও এখানে ধরে রাখো, ভিডিও আছে।
লিজা, লিজাটা কি? কোয়েল লিজা দাস। ও, ডাকনাম কোয়েল। আচ্ছা, গহির গাছি।
লম্বা হয়ে দাঁড়াও, এক এক করে, এক এক করে। বাচ্চাটা সামনে আসো।
দিদিকে দিদি বলে না এখন।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, দারুণ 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 দারুণ, ভেরি গুড, ভেরি গুড।
বাহ বাহ, সোনা ভালো করে নাচো, একটু ভালো করে আমার দিকে তাকিয়ে।
এরকম এরকম
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, পুচু দিদি কেমন আছে একটু দেখ।
এরকম এরকম। চেষ্টা করছে সে।
ওই দেখো দিদি ভাই কেমন নাচে দেখ। হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে আসো, আসো। দুটু কে দুত্তু?
আমি বাবা বাবা বাবা।
এটা কে রে? যা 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 যা, বাবার কাছে যা, দৌড়ে পালা, চলে যা। আস্তে আস্তে, দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না মা, আস্তে আস্তে বাবা, আস্তে।
আচ্ছা,
দেখেছো? নামিয়ে দাও, নামো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বু কি বুটা কি জিনিস?
দেখি আমার দিকে একবার তাকা। আবার বসে পড়, আবার বসে পড়, পা মেলে বসো।
ওরে বাবারে, ওরে বাবা, দেখি দেখি মারবো। এই এই পাটা কিন্তু বার করে দিবি। উঠবি না, উঠবি না।
বাবাইকে পপ করছিস।
দেখি, হ্যাঁ পাখি আসে তো, দেখি দেখি।
টাকা দেখি একবার, টাকা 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 না পাগল হাঁটুকে
বুঝে গেছে। ও
পোজ দিচ্ছে, পোজ কেমন পোজ দিচ্ছে দেখো গো। পোজ পোজ।
পোচ, আয় হেঁটে আয়, হেঁটে আয়। এ দুর্গা দেখি, ওটা আম পড়ছে গাছ থেকে, দেখি না।
এদিকে আয়, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ,
এইদিকে দিদি ভাই দিকে তাকা, কুচু রে কুচু একটু তাকা তাকা, এই দেখ।
আর দেখ মায়ের দিকে দেখ, মায়ের দিকে, ওইদিকে দেখো, ওইদিকে চকলেট দিচ্ছে দেখ।
তোলো তোলো ছবি তোলো সবাই। বাহ শ্রী, ওয়াও কি সুন্দর।
এই তো, এই যে ভালো, এই দেখো, এই তো, এই তো, এই তো আবার হয়ে গেল।
তুই এবার আস্তে আস্তে দাঁড়া কুচু, আস্তে আস্তে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ,
আর একটু, আর একটু নিচু ধর, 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 ওকে ধর, ধরা, ওকে ধরা না,
আর একটু নিচে ধর, এমনি হালকা করে তুই ধরা, নিচটা ধরা না, বুড়োকে ধরা আমি। হ্যাঁ নিচু বেশি হোস না, সোজা হয়ে দাঁড়িয়ে ধরা।
এই নে না, ধর না রে, ওই ছানা চকো চকো দিচ্ছে।
ওরে চকো চকো চকো, এই নে চকো, এই দেখ, এই দেখ চকো, এটা ধরো, এটা দাও, ওইটা নাও। দিদি ভাই কি দিচ্ছে নাও। হ্যাঁ
আয়
আস্তে আস্তে, ঠিক আছে।
মুখ তোল।
এই যে, এই যে চকো নে, এবার ঠিক আছে।
ফার্স্ট
হুম হুম হ্যাঁ, চোখ খোল, চোখ খোল, বড় বড় করে চোখ খোল। হ্যাঁ হ্যাঁ, এদিকে আমার দিকে একবার পড়েছে। ও দুর্গা ওঠো, দুর্গা ওঠো, এ দুর্গা ওঠ।
ওকে দিলে কেন? ও এখন আন্টি পুজো হয়ে গেছে। দে দে দে।
তাদের ভয়াবহ দুর্ভিক্ষ,
দুর্গাদের কি অবস্থা,
ভয়াবহ দুর্ভিক্ষ। এই ওদের দুটো জল বিস্কুট খেতে দাও। ও মা ওঠো, মা এবার ওঠো, ওঠো শ্রী, অসুর এসে গেছে, ওঠো ওঠো, অসুর আসছে বাবা, ওঠো ওঠো, অসুর এসে গেছে, ওঠো ওঠো মা, অসুরকে মারতে হবে না।
শুয়ে আছে নাকি? হ্যাঁ রে, দেখ।
ওঠ, রাস্তায় কেউ শোয় নাকি?
কত ছুটেছে বল দেখি।
দেখি তোরা খাটে নিয়ে যাচ্ছিস না কিছু না। উঠে গেছে, বাহ হয়ে গেছে, বলি হয়ে গেছে, দেখ না টাকা মা হয়ে গেছে। হ্যাঁ ওয়াও ওয়াও ওয়াও, একটু কাশফুলটা দূরে কর, দূরে কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শ্রী, আরো আরো হয়ে গেছে।